আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কিছু চামচা রয়েছে, তাদের দিয়ে বলাচ্ছেন, শওকাত মোল্লার দিয়ে বলাচ্ছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর দিয়ে বলাচ্ছেন, আপনি আরো কার দিয়ে বলাচ্ছেন, কি নাম আর একটা ফিরহাদ হাকিম, তাদের দিয়ে বলাচ্ছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ নিয়ে আন্দোলন করতে পারবেন না, ট্রেন ধরে দিল্লি চলে যাও। পশ্চিম বাংলাটা আপনার বাবা কেলে সম্পত্তি নয়, পশ্চিম বাংলাটা সমস্ত শ্রেণী জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের সংবিধান রাইট দিয়েছে, যে সংবিধান এটাই রাইট দিয়েছে, আপনি আপনার আইনতভাবে প্রোটেস্ট করতে পারেন, সংবিধান এটা আমাদের অধিকার দিয়েছে। তাই ওয়াকফ সম্পত্তির জন্য আমাদের লড়াই চলতে থাকবে, চলতে থাকবে কি নয়? আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদেরকে বলে যাচ্ছি, পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে যে অ্যাসেম্বলি ইলেকশন আছে, এই বিধানসভা ইলেকশনে tmc র কোন নেতা আপনার বাড়ি গেটের সামনে ভোট চাইতে এলে তাদেরকে পরিষ্কার বলে দেবেন, দিল্লি গিয়ে ভোট চান, এইখানে আপনার ভোট চাওয়ার কোনো অধিকার নেই। আমি এটাই বলে দিচ্ছি, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের গোরস্থান, আমাদের খানকা, আমাদের পুকুর, আমাদের ময়দান, আমাদের মাঠ, আমাদের পূর্বপুরুষ এই দেশ স্বাধীনের আগের থেকে দিয়ে গেছে। যদি আমাদের এই সম্পত্তি চক্রান্ত করে tmc এবং বিজেপি দখল করার চেষ্টা করছেন, মনে রাখবেন বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নয়, দলিত আদিবাসী সমস্ত শ্রেণীর মানুষ আপনাদেরকে রুখে দেবে। আপনারা একত্রিতভাবে আন্দোলন এরকম করতে থাকেন, আমরাও করছি, সহযোগিতা করতে থাকেন। ব্যারিস্টার asaduddin owaisi সাহেব লড়াই করছেন সুপ্রিম কোর্টে। আমরা দেখছি পশ্চিম বাংলার জমিন থেকে আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি যে আমরা ওয়াকাফ নিয়ে যখন আন্দোলন করা হচ্ছে দীর্ঘ ছয় সাত মাস ধরে এই পশ্চিম বাংলার জমিনে, আজকের আমরা দেখতে পাচ্ছি, আজ থেকে সাত চার বছর ছ বছর আগে যখন নূপুর শর্মা, নবীন জিন্দাল যখন আল্লাহ রসুলের নামে কটাক্ষ কটুক্তি কটুক্তি বাক্য উচ্চারণ করে, আমরা যখন এই বাংলাতে আন্দোলন করি, তখন এই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, পশ্চিম বাংলার জমিনে আল্লাহ রসুলের নিয়ে যারা অবমাননা করেছে তাদের জন্য এই পশ্চিম বাংলায় আপনি আন্দোলন করতে পারেন না, আপনি দিল্লি চলে যান। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কেন এই বিজেপি সরকারের বিরুদ্ধে এইখানে আন্দোলন করেন না? আপনি প্রত্যেকটা আন্দোলন দিল্লি গিয়ে করবেন, আপনার এখানে কোনো অধিকার নেই আন্দোলন করার জন্য। আজকে যখন আমরা বাংলা জুড়ে ওয়াকাফ নিয়ে আন্দোলন করছি, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী আপনার কিছু চামচা রয়েছে তাদের দিয়ে বলাচ্ছেন যে পশ্চিমবাংলায় ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে পারবেন না, ট্রেন ধরে দিল্লি চলে যাও। পশ্চিম বাংলাটা আপনার বাবা কেলে সম্পত্তি নয়, পশ্চিম বাংলাটা সমস্ত শ্রেণী জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের সংবিধান রাইট দিয়েছে, যে সংবিধান এটাই রাইট দিয়েছে। আল্লাহর আল্লাহর কাছে আমরা সকলে এটাই দোয়া করতে থাকি, এই ওয়াকাফ আইন যেন বাতিল হয়, এটাই আমাদের সকলের এক এক নম্বর আমাদের প্রধান আল্লাহর কাছে এই দোয়াটা আমরা করি, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সমস্ত মানুষ আমরা এই দোয়া করি, ওয়াকাফ যেন আইনটা সরকার প্রত্যাহার করে, এই দাবি আমাদের থাকবে আজকের এই কলকাতার জমিন থেকে। যে সমস্ত মানুষেরা আমাদের মধ্যে বিভ্রান্ত করতে যাচ্ছেন, বিভ্রান্ত করার কোনো বিষয় না, বিভ্রান্ত হওয়ার কোনো বিষয় না। আমরা মিলেমিশে একত্রিতভাবে কাজ করব। আমরা কোনো মোটামুটি পদের লোভে, আমরা কোনো মানে পয়সার লোভে, আমরা কোনো সম্মানের লোভে আমরা এই রাজনীতিতে আসিনি। প্রকৃতপক্ষে আমরা ব্যারিস্টার asaduddin owaisi সাহেবকে অন্তর থেকে ভালোবাসি। আমাদের অনেক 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 অফার আসে, আমরা সে সমস্ত অফারকে আমরা পিছনে ফেলে রেখেছি। সর্বদাই আমরা ব্যারিস্টার asaduddin owaisi সাহেবকে এগিয়ে রাখি। তাই এই বলে আমার বক্তব্য শেষ করছি। ব্যারিস্টার asaduddin owaisi সাহেব জিন্দাবাদ, ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ।